আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে রুপি স্টোরের কিছু কালেকশন নিয়ে। তো আজকে কিন্তু এগুলো একদম সব অফার প্রাইজে দেওয়া হবে, কারণ হচ্ছে ওনাদের স্টক ক্লিয়ারেন্স চলছে, সেই জন্য স্পেশালি আজকের ভিডিও জুড়ে খেলনা থাকবে। তারপরও কিছু ফ্লাক্স আছে, কিছু আপনার টুকিটাকি অনেক ধরনের প্রোডাক্ট আছে। চলেন এক এক করে দেখিয়ে নিই। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি ভালো লাগে কারো। এটা দেখেন পপিট ব্যাগ, বাচ্চাদের অনেক পছন্দের একটা কালেকশন। প্রাইস হচ্ছে ভাইয়া, এটার অফার প্রাইস এখন 200 টাকা। একটা পপিটের দামই কিন্তু এই সাইজের আরো অনেক বেশি হয়, এখন 200 টাকায় পাচ্ছেন। এখানে আরেকটা আছে, এই যে আপনার হচ্ছে এটাও কিন্তু একটা পেন্সিল বক্স, এটা বড় বাচ্চারা নিতে পারবে। এই দেখেন অনেক চড়া পেন্সিল বক্সটা। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 250। কি
200 টাকা।
এই পেন্সিল বক্সটার দাম 250। এখানে আরো আছে, এটা হচ্ছে 200। আচ্ছা 200, এটা হচ্ছে 180। এই যে দেখেন পেন্সিল বক্স, ঠিক আছে, খুবই high quality pencil cutter rubber অনেক কিছু ভিতরে দেয়া আছে।
দুটো পেন্সিল কাটার
এই যে দেখেন অনেক কিছু দেয়া আছে। ওকে ঠিক আছে।
50,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারে একটা কাচের আপনার ওয়াটার পট বা হচ্ছে কফি অনেক কিছুই আপনারা ক্যারি করতে পারবেন। এটা দেখেন ডাবল লেয়ারে, ভিতরে কিন্তু আরেকটা আছে। এই যে দেখেন বটলটা খুবই সুন্দর একটা বটল। এটার প্রাইস কত ভাইয়া?
450,
450 টাকা। এটা পুরোটা গ্লাস। এটা দেখেন, এটা একটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম ওয়াটার পট। দেখেন বাচ্চা থেকে শুরু করে বড় একদম যারা অফিস করেন তারাও কিন্তু নিতে পারবেন। এত সুন্দর এটা ওয়াটার পটটা, এই যে দেখেন। ওকে, এবং এদিক দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন কালারটাও অনেক নাইস। এটার প্রাইস কত ভাইয়া?
290 টাকা,
এটাও 290। এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে টোটাল একটা গ্লাসের, ঠিক আছে, একটা গ্লাসের পট, ওয়াটার পট। এটাও 290 টাকা।
90 টাকা,
এটা পুরোটা গ্লাসের, আবার উপরে কভার দেয়। এটা দেখেন, এগুলো সব হচ্ছে বাহিরের কালেকশন, ঠিক আছে, এগুলো কিন্তু লোকাল না। ওকে ঠিক আছে, এটাও সেম প্রাইস হচ্ছে 200।
200,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা ওয়াটার পট, এটার কালারটা খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে ভাইয়া 200 টাকা।
200 টাকা,
এটা প্রাইস হচ্ছে, এটাও 200, ঠিক আছে।
200,
এটা দেখেন একটা সুন্দর বাহিরের একদম সুন্দর একটা বক্স, এখানে লক সিস্টেম আছে। এবং এটা দেখেন কি সুন্দর ম্যাটেরিয়ালের মধ্যে, এটার ভিতরে দুইটা স্পুনও আছে, একটা হচ্ছে আপনার ফোক আর একটা হচ্ছে রাইসের, মেবি দুইটা স্পুন আছে। এটা প্রাইস হচ্ছে 290 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 290 টাকা।
290 টাকা,
এটা এই যে দেখেন এখানে কিন্তু চারটা, এটার ভিতরেই কিন্তু সবগুলো থাকে একটার ভিতরেই। দেখেন বাচ্চাদের দেখা যায় অনেক সময় অল্প লাগে বেশি লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিফিন বক্সগুলো নিতে পারেন, খুবই চমৎকার। কত রাখছেন পুরো সেট?
290 টাকা,
আচ্ছা পুরো সেট হচ্ছে 290 টাকা। এটা হচ্ছে পপিট প্রজাপতি ছোট বড়, প্রাইস বলেন ভাইয়া।
180, 120 দেন, আরো দেন। এটা হচ্ছে একটা মাছ, মাছের প্রাইস হচ্ছে ভাইয়া 120 টাকা।
120 টাকা।
এটা হচ্ছে যেরকম স্কোয়ার 120।
20। এটাও
এটা দেখেন, এটা একটা স্ট্রবেরি, এটাও 120। এখানে দুইটা অক্টোপাস আছে 80 করে।
80 করে।
ঠিক, এখন আমরা এত সুন্দর কিছু প্রিমিয়াম পেন্সিল কাটার দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, পেন্সিল আসলে ইউজ করে কোন দিক দিয়ে, এই যে এদিক দিয়ে না, এদিক দিয়ে ইউজ করে খোলা যাবে। এই যে দেখেন, এদিক দিয়ে খোলার সিস্টেম আছে। আপনারা হচ্ছে খুবই সুন্দর, এই যে দেখেন, এই যে এখানে ডাস্ট জমা হবে, তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে। এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
50 টাকা।
পেন্সিল কাটার, খুবই প্রিমিয়াম একটি পেন্সিল কাটার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কি যেন বলে এটাকে, বা piggy, কি যেন, Hello Kitty, Hello Kitty.
Hello Kitty, Hello Kitty.
এখানেও কিন্তু হচ্ছে আপনার পেন্সিল দিয়ে পেন্সিল কাটার, এটার আরো আছে পেন্সিল কাটার। দেন ভাইয়া, এই যে এটা, এটা কি দুইটা কাটার না?
হ্যাঁ, 2 টাকা। এটা একটা, এটা
এটা একটা আছে, এটা একটা, দুইটা কাটার। এটা কি পিছনে না?
এটাও 400।
আচ্ছা, এটাও 400, ঠিক আছে। এটা দেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটা 350, ঠিক আছে।
350।
গেল কাটারের পর্ব, এবার খেলনায় চলে যায়। কিছু খেলনা দেখাই ব্যাটারি চালিত যেগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে পিয়ানো, একটা লাইটিং হবে, আর এই যে উপরের ডলটা মেবি মুভ হবে, তাই না?
হ্যাঁ, মিউজিক হবে 450 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া? মিউজিক হবে না, 450। এটা দেখেন, এখানে খুব সুন্দর একটা হচ্ছে ই আছে, অটোরিকশা। হ্যাঁ, অটোরিকশার প্রাইস কত? 400।
400 টাকা।
আচ্ছা, এটা 400। এটা দেখেন, এটা হচ্ছে পুলিশ কার, খুব চমৎকার একটা, অনেক বেশি লাইটিং হয় এটা, ঠিক আছে। এই যে এটাকে এই সাইড দিয়ে বল আছে, এটার প্রাইস হচ্ছে 350।
350।
এই যে দেখেন, এখন আমরা সুন্দর একটা গাড়ি দেখাই আপনাদেরকে বাচ্চাদের জন্য, এনিমেল আপনার হচ্ছে ক্যারি করার যেই জিপ বা হচ্ছে যাই বলে আসলে জানি না। দেন এটা দেন, এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, খুব ইউনিক, সুন্দর প্লাস হচ্ছে ইউনিক। প্রাইস হচ্ছে কত ভাইয়া?
270 করে।
আচ্ছা, এটা হচ্ছে 270 করে এই গাড়ি দুইটা। এটা কি কিছু মানে চলবে ব্যাটারি ট্যাটারি দিলে না, নাকি এমনই আর কি সুন্দর?
না, এভাবেই।
ওকে ঠিক আছে, আরো আছে না দেখি। এই জিপটাও কিন্তু সুন্দর, এই জিপটাও সুন্দর। এটার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
270।
270 টাকা। এই জিপটাও অনেক সুন্দর, এই জিপটার প্রাইসও 270 টাকা হচ্ছে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গাড়ি। সেখানে দেখেন খুব সুন্দর একটা প্রিমিয়াম ডক্টর সেট, এখানে ব্যান্ডেড, এখানে মেবি অ্যাপ্রন, অনেক কিছু দেয়া আছে কিন্তু। এই ডক্টর সেটের দাম হচ্ছে ভাইয়া 450।
450 টাকা।
এখানে একটা ডল হাউস আছে, ওয়াও অনেক সুন্দর কিন্তু, ডাবল পার্টের ডল হাউস। ভিতরে কি খাট ফ্রিজ এগুলো দেয়া আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে খাট ফ্রিজ একটু খোলেন না দেখি কেমন। এই যে প্যাকেটের থেকে খোলার পর ডল হাউসটা দেখতে কিন্তু এই যে এইরকম সুন্দর কিন্তু। এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে অনলি 450। ও আচ্ছা, এটার মধ্যে আবার কি যেন হচ্ছে, লাইটিংও হবে।
লাইটিং হবে।
আচ্ছা ঠিক আছে, 450 না? এখন আমরা আরেকটা ডল হাউস দেখাই। এটার মধ্যে এই যে ফ্রিজ ট্রিজ কিছু দেখেন, এটার ভিতরে যে ফার্নিচারের, এই যে ফার্নিচার এক্সট্রা ভাবে এভাবে দেয়া আছে, এটা টোটাল ভিউটা দেখেন। এটাও কিন্তু আরো বড় এবং আরো বেশি সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
550।
550 টাকা। ঠিক, এটা কিন্তু খুবই সুন্দর ক্লাইম্বিং মাঙ্কি। দেখেন ক্লাইম্বিং মাঙ্কিটাকে, এই যে দেখেন ক্লাইম্বিং মাঙ্কি, ঠিক আছে। এই ক্লাইম্বিং মাঙ্কিটার প্রাইস হচ্ছে ভাইয়া
500।
580 টাকা, ঠিক আছে।
এটা
ডল হাউসের প্রাইস ভাইয়া 150 টাকা।
100।
এখানে আরেকটা আছে বারবি ডল হাউস, 150 করে হবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে হিউম্যান বডি সুপার আর কি, সুপার পাওয়ারের যে ম্যানগুলো সেগুলো, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। অনেকগুলো বডি আছে এবং এটা বেশ বড়, দেখেন আমার হাত বরাবর দেখেন, এক হাতের চাইতেও কিন্তু বেশি বড় হবে, এই যে এক পাঞ্জার চাইতে আর কি। দাম হচ্ছে 600 টাকা পুরো। এই যে দেখেন এখানে কিছু ওয়ার্ড আছে, ডিফর্মেড ওয়ার্ড, এটা খুবই সুন্দর। বিভিন্ন ওয়ার্ডগুলো খুললে বিভিন্ন ধরনের রোবটে পরিণত হবে এগুলো, ঠিক আছে। এভাবে বিভিন্ন ওয়ার্ড খুললে এগুলো বিভিন্ন ধরনের রোবট হবে, ডিফর্মেড, এই যেরকম হবে। এই দেখেন খুললে এক এক রকম শেপ হবে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
950 টাকা।
এটা অনেক বড় একটা সেট, 950। আচ্ছা, এখন দেখা একটা রিমোট কন্ট্রোল কার, ঠিক আছে, রেসিং কার। এটার প্রাইস হচ্ছে ভাইয়া 800 টাকা।
800 টাকা।
ওকে, এটা একটা সুন্দর খেলনা, দেখেন দুইটা গাড়ি আছে, সাথে একটা এরকম পাম্পার, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নেবেন। এটা বেলুনের মতো একটা ফুলবে একটা এরকম কিছু না, বেলুন ফুলানো যাবে এরকম টাইপের। প্রাইস কত এটা?
550।
550 টাকা। অনেক ডিফারেন্ট। এটা দেখেন, এটা মেবি একটা ড্রাগন, ড্রাগনের মুখ দিয়ে আবার হচ্ছে এরকম স্মোক বের হচ্ছে, এটা আবার লাইটিং করছে, ঠিক আছে। ড্রাগনের মুখ দিয়ে ধোঁয়া বের হবে, সুন্দর একটা ড্রাগন। প্রাইস কত রাখছেন এটার?
850।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 850। ড্রাগনটা হাঁটবে এবং লাইটিং হবে, প্লাস হচ্ছে ধোঁয়া বের হবে। বড় সাইজের একটা হচ্ছে মেকআপ বক্স, এটার প্রাইস হচ্ছে 650।
650।
এই যে দেখেন, ঠিক আছে। তো এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কার, হট হুইলস এর একটা হচ্ছে সেট, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে অনেকগুলো হট হুইলস আছে। এটা একটা পুরো সেট, ভিডিও কলে বিস্তারিত জেনে নেবেন বা দেখে নেবেন। আচ্ছা, এটা দেখেন, এটা বোলিং একটা গেম, বুঝতেই পারছেন এটা কি আসলে। ভিতরে একটা বড় একটা ই দেয়া আছে বল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এরকম অনেকগুলো ই দেয়া আছে। তো এটার প্রাইস হচ্ছে
700 টাকা।
700 টাকা ঠিক। এই দেখেন একটা টি সেট, এত ইউনিক ভিউয়ার্স, এটা আরেকটু বড় হলে মানে ঘরের জন্য আমি নিয়ে নিতাম, এত সুন্দর। এখানে টি পট, তারপর হচ্ছে কাপ, চায়ের পিস, চায়ের কাপ, এখানে একটু বড় প্লেট, এখানে একটা ট্রে আছে, মানে টোটাল একটা সেট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
1350 টাকা।
আচ্ছা, এগুলো কি মেটালের না?
হ্যাঁ,
মেটালের 1350 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা কত বড় দেখেন, সাইজটা দেখেছেন? এই ট্রেটা আপনারা চাইলে টুকিটাকি ঘরে ইউজ করতে পারেন। এটা দেখেন, এটা সুন্দর একটা ডাক অ্যাডভেঞ্চার, ঠিক আছে? এই যে হাঁসগুলো উপরে উঠবে, নামবে। আচ্ছা, এখানে এই যে দেখেন এই টাইপের হবে খেলনাটা, মুখ দিয়ে ঢুকবে, এদিক দিয়ে বের হবে, এই যে এই টাইপের হবে। বড় কিন্তু খেলনাটা বিশাল বড়, দেখেছেন? বাচ্চাদের গিফটের জন্য নিয়ে নিতে পারেন এগুলো। প্রাইস হচ্ছে এটা 1250 টাকা।
1250 টাকা।
এটা কত বড় দেখেন, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, ঠিক আছে? সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে এখানে নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন রূপ স্টোরের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু।